সামনে বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা, এমসিকিউ পরীক্ষার জন্য এটা নিয়ে নেন। মডেল টেস্ট ম্যাজিক চারশত সত্তর টাকা, কুরিয়ার খরচ সহ পড়বে হচ্ছে আপনার পাঁচশো টাকা। এটা নিয়ে নেন, এটা সলভ করেন, দেখবেন যে আপনি মোটামুটিভাবে পাশ করতে পারবেন। একটা কথা আমি বারবার বলি যে আপনার অনেক বেশি জ্ঞানের প্রয়োজন নাই, আপনার দরকার পঞ্চাশ পেয়ে পাশ করা। যে ছেলেটা একশোতে আশি পায় তার যে মূল্য, যে একশোতে পঞ্চাশ পেয়ে পাশ করে তার সমান মূল্য। আপনার কি জ্ঞান অর্জন দরকার নাকি আইনজীবী হওয়া দরকার? যদি মনে করেন আপনার আইনজীবী হওয়াটা দরকার, আপনি আইনজীবী হওয়ার পরে জ্ঞান অর্জন করবেন, তাহলে আপনি এই মডেল টেস্ট ম্যাজিক বইটা চারশো সত্তর টাকায় অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন। এটা আমার নিজেরই লেখা। আর আপনারা জানেন যেটা আসবে না বা আসার সম্ভাবনা নাই এরকম বই আমি লিখি না, টাকার জন্য আমি বই লিখি না। আমার কাছে মনে হয় সারা বাংলাদেশের সবাই যদি আইনজীবী হয় আমার বই পড়ে অন্তত বলবে যে আমি মিঠুন সাহার। আমার মনে হয় সারা বাংলাদেশের সবাই যদি আইনজীবী হয় আমার বই পড়ে অন্তত আইনজীবী হওয়ার পরে বলবে যে আমি মিঠুন সাহার বই পড়ে আইনজীবী হয়েছি। জাস্ট এতটুকুর জন্য আমি বই লিখি, আপনাদের জন্য লিখি। আমি চাই শত শত আইনজীবী আমার বই পড়ে বের হয়ে আসুক। ভালো থাকুন আর সংগ্রহ করুন।